চলেছে। চলুন জেনে নেওয়া যাক এই অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। পৌষ মাসের অমাবস্যা শুরু হতে চলেছে বাংলার তেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ, ইংরেজির উনত্রিশে ডিসেম্বর রবিবার রাত্রি তিনটে বেজে আটচল্লিশ মিনিট থেকে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোই পৌষ চোদ্দোশো একত্রিশ সোমবার ভোর রাত্রি চারটে বেজে দশ মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। এই অমাবস্যা তিথির উপবাস পালন করা হবে চোদ্দোই পৌষ চোদ্দোশো একত্রিশ ইংরেজি তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার। এবার আমরা জেনে নেব এই পৌষ মাসের অমাবস্যা তিথি চলাকালীন কোন বিশেষ কাজ করা করণীয়। পৌষ মাসের অমাবস্যার দিন করুন এই বিশেষ কাজ। এই দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার পাত্রে লাল ফুল, চাল, কালো তিল, সিঁদুর ও জল নিয়ে তা সূর্যের দিকে তাকিয়ে সূর্য দেবতাকে।